আমাদের হাতে একটা Xiaomi Redmi Note eight Pro আছে, হাত থেকে পরে পুরো mobile ব্লকিং হয়ে গেছে। আমরা এখন এটা আমরা Note eight Pro কাজটা প্রপারলি সম্পূর্ণ করছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি iFix ফার্স্টের তিনশো দশ নম্বর শপে বসি। আমার নাম শিহাব। আমাদের হাতে একটা Xiaomi Redmi Note eight Pro আছে, এটা হাত থেকে পরে পুরো mobile ব্লকিং হয়ে গেছে। আমরা এখন এটা রিপেয়ার করে দিব। আসেন দেখেন কিভাবে আমরা করি। সার্ভিসিংয়ের পরে আমরা যদি আপনার ফোনের মাদারবোর্ডে কোনো প্রবলেম হয়, সেটা সেটা আমরা রিপেয়ার করে দেওয়ার দেওয়ার পরে সেটাতে এক মাসের গ্যারান্টি থাকে। যদি ওটাতে সেম প্রবলেম আবার দেখা দেয় এক মাসের মধ্যে, তাহলে ওটা আমরা আবার ওনাদের রিপেয়ার করে দিই। ওটার জন্য ওনাদের কোনো কস্ট বেয়ার করা লাগে না। আর অন্যান্য প্রোডাক্ট যেমন ব্যাটারিতে আমাদের টু ইয়ার্সের ওয়ারেন্টি আছে। যদি ব্যাটারি দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হয় উইদাউট ফিজিক্যাল প্রবলেম ছাড়া, তাহলে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব। ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। যদিও যদিও কোনো প্রবলেম হয়, কাস্টমার আসলে আমরা চেষ্টা করি তাদের ডিসপ্লেটা দেখে দেওয়ার জন্য। mobile সার্ভিসিংয়ের পরে আমরা কাস্টমারদের নাম্বার রাখি, ডিটেলস রাখি। যদি কোনো প্রবলেম হয় তাহলে ওগুলা আমাদের কল সেন্টার থেকে কল দিয়ে কাস্টমার থেকে আইডেন্টিফাই করা হয়। তারপরে আইডেন্টিফাই করার পরে ওটার যে সলিউশন আছে সেটা আমাদের কর্পোরেট অফিসে অফিসে আমাদের ইয়ার থেকে সুন্দরভাবে এটা সলিউশন করে দেওয়া হয়। তো আমরা নোট এইট প্রোর কাজটা প্রপারলি সম্পূর্ণ করছি। যদি আপনাদের ফোনে এরকম কোনো প্রবলেম থাকে তো নেক্সট টাইম চলে আসবেন আমাদের iFix ফার্স্টের তিনশো দশ নম্বর শপে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট টাইম।